ঝিনাইদহে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও গাছের চারা বিতরণ। সুলতান আলে নামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই স্লোগানকে সামনে রেখে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ঝিনাইদহ র্যালি, আলোচনা সভা ও গাছের চারা বিতরণ করা হয়েছে। সকালে সদর উপজেলার গান্না এলাকার আলহাজ মশিউর রহমান ডিগ্রি কলেজে পিকেএসএফ এর সহযোগিতায় এ অনুষ্ঠানের আয়োজন করে রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন আর আর এফ। সে সময় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ষষ্ঠী চন্দ্র রায়, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নূরে নবী, কলেজের অধ্যক্ষ মোস্তফা শহীদ, আরআইসিপি কর্মকর্তা বাপ্পি কুমার অধিকারী সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা প্লাস্টিক পণ্য বা প্লাস্টিক ফুল ব্যবহার বন্ধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। একই সাথে পরিবেশ বান্ধব উৎপাদন সামগ্রী ব্যবহারের উপর জোর আলোকপাত করেন। অনুষ্ঠানে আলোচনা সভা শেষে কলেজের শিক্ষার্থী ও এলাকার মানুষের মাঝে বিভিন্ন গাছের চারা বিতরণ করা হয়। এর আগে কলেজ প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি গান্না বাজার ঘুরে একই স্থানে এসে শেষ হয়। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।